Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি করা হচ্ছে পুজোর আগে। আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে কুমিল্লাতে। তো কুমিল্লায় কিছু কেনাকাটা ছিল, এই জন্য গেছিলাম। তো এই যে মার্কেটে চলে এসেছি। মার্কেটে গিয়ে আমাদের কেনাকাটা অবশ্য শেষ হয়ে গেছে। তো এটা যাওয়ার সময়ের ভিডিও, কিছু কেনাকাটা করলাম, দেখলাম। আর এখন হচ্ছে আমরা এসেছি কুমিল্লায় মাতৃভান্ডারে রসমালাই কেনার জন্য। এটা কিন্তু অরিজিনাল মানে মাতৃভান্ডারের রসমালাইয়ের দোকান। তো এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দিরের সামনেই, অপোজিটেই। তো কুমিল্লায় অনেক অনেক অসংখ্য মাতৃভান্ডার দেখতে পাবেন, একটাও কিন্তু আসল নয়। মানে আসল যেটা সেটা হচ্ছে আপনার কুমিল্লা কান্দির পাড়ে হচ্ছে রাজরাজেশ্বরী মন্দিরের সামনে যে মাতৃভান্ডার, এটাই হচ্ছে অরিজিনাল। আর এই দোকান থেকে রসমালাই কিনতে হলে সবসময় মানে সিরিয়াল দাঁড়িয়ে সিরিয়াল নিয়ে তারপরে রসমালাই কিনতে হয়। তো অনেক ভিড় ছিল, আর যেহেতু মহিলারা ছিল না এই জন্য আমি সিরিয়ালে গেছিলাম। আর আমাকে প্রথমে দিয়ে দিয়েছিল, কারণ মহিলাদের সিরিয়াল বেশি ছিল না আর অনেক ভিড় ছিল যেহেতু। আর কুমিল্লা তো মাতৃভান্ডার রসমালাইয়ের জন্য খুবই বিখ্যাত। তো কুমিল্লা মানে হাইওয়ের পাশে বা যেখানেই যান না কেন আপনারা অসংখ্য মাতৃভান্ডারের দোকান পাবেন রসমালাইয়ের। তো একটাও অরিজিনাল না, আর সেগুলো খেতে কেমন হয় বা টেস্ট কেমন সেটাও আমরা জানি না। যতবারই আমরা খেয়েছি এই অরিজিনাল মাতৃভান্ডার রসমালাইয়ের দোকান থেকেই আমরা নিয়ে খেয়েছি। আর এই যে এখন আমরা এসেছি কুমিল্লার এই মন্দিরটাতে। তো যাওয়ার পথে দেখলাম মন্দিরে কি অনুষ্ঠান হচ্ছে। আর এই যে প্রথমে আপনাদের ঠাকুর দর্শন করালাম। এটা মূলত হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো এখানে অনুষ্ঠান ছিল, গিয়ে আমরা প্রসাদ নিলাম। আর মন্দিরটা অনেক সুন্দর দেখতে। এখানে আমরা মানে আগেও এসেছি দুর্গাপুজো দেখার জন্য। এখানে অনেক সুন্দর পুজো হয়। আর এই দিন আছে অনেক ভক্তবৃন্দ এসেছিল দূর দূরান্ত থেকে, যেহেতু অনুষ্ঠান ছিল। আর এই মন্দিরটা দেখতেও অনেক সুন্দর। আর এই যে এখন আমরা প্রসাদ নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে আমরা প্রসাদ নিয়ে একটু ঘোরাঘুরি করলাম মন্দিরের ভিতরে। মন্দিরটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
চারিদিকে। আর এই যে মানে অনুষ্ঠানটা হচ্ছে বিকালবেলা, সন্ধ্যার পরে আস্তে আস্তে মানে লোকজন আসা শুরু করেছে, দু একটা দোকানও এসেছে। তো আমরা এই দোকান থেকে একটা পঞ্জিকা কিনেছিলাম, পঞ্জিকা কেনাকাটা করলাম, আরও কয়েকটা জিনিস দেখছিলাম। আর এই যে এখন একটা দোকানের নিচে দাঁড়িয়ে আছি। বাসায় আসার সময় এত বৃষ্টি নেমেছিল, তো প্রচুর বৃষ্টি হয়েছিল আসার সময়। আর এখন এই যে বাসায় চলে এসেছি, এসে মানে এখন হচ্ছে রসমালাই মানে বের করে দিব। আমার মা ছিল বাসায়, তো সবাই আমরা খাবো। আর মিষ্টিটা কিন্তু অনেক মজার ছিল, টেস্টটা ভালোই, আমাদের যশোর মাগুরার ওইদিকের মতোই মিষ্টির টেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।